সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এবার মালয়েশিয়ার নম্বর থেকে হুমকি বার্তা, বিমানবন্দরের নিরাপত্তা জোরদার। 144 ধারার মধ্যেই সাতক্ষীরায় বিএনপির দুপক্ষের সংঘর্ষ, আহত 4। জিয়াবাদ মুজিববাদ, আমরা কোনো বাদ বাংলাদেশে চাই না, মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারির। ছাত্রদের প্রতিনিধি সরকারে রেখে দল নির্বাচন করলে মানবে না বিএনপি। খালেদা জিয়া তারেকের বাসায় ফিরতে পারেন শুক্রবার। আন্দোলনকারীদের সরকারের অংশ হওয়া উচিত হয়নি, মন্তব্য আলালের। যেমন bangladesh চেয়েছিলাম তেমন পাইনি, যা বললেন বাসদ সমন্বয়ক মাসুদ রানা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। এবার মালয়েশিয়ার নম্বর থেকে হুমকি বার্তা, বিমানবন্দরে নিরাপত্তা জোরদার। এবার মালয়েশিয়ার একটি হোয়াটসঅ্যাপ নম্বর থেকে বিমানবন্দর এবিবিএন এর ডিউটি অফিসারের হোয়াটসঅ্যাপে হুমকির বার্তা দেওয়া হয়েছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দেওয়া এই হুমকি বার্তার আদৌ কোনো সত্যতা আছে কিনা জানার চেষ্টা করছে বিমানবন্দর কর্তৃপক্ষ। তবে বিমানবন্দরে ফ্লাইট ওঠানামা এখনও স্বাভাবিক রয়েছে। বিমানবন্দর সূত্র জানায়, বুধবার রাত 11টায় এপিবিএন এর ডিউটি অফিসারের হোয়াটসঅ্যাপ নম্বরে মালয়েশিয়ার একটি হোয়াটসঅ্যাপ নম্বর থেকে বিমানবন্দরে হুমকির বার্তা পাঠানো হয়। এরপরে বিমানবন্দরের নিরাপত্তা জোরদার করা হয়, বিভিন্ন পয়েন্টে তল্লাশি চালানো হয়। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম বলেন, একটি অপরিচিত হোয়াটসঅ্যাপ নম্বর থেকে আমরা আবারও আরেকটি সম্ভাব্য হুমকির বার্তা পেয়েছি। বার্তা পেয়েই নির্ধারিত প্রোটোকল অনুযায়ী বিমানবন্দরে দায়িত্বরত সব বাহিনীর সমন্বয়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে। বিমানবন্দরের সব কার্যক্রম স্বাভাবিক আছে, আতঙ্কিত হওয়ার মতো কিছু নেই। 144 ধারার মধ্যে সাতক্ষীরায় বিএনপির দুপক্ষের সংঘর্ষ, আহত 4। উপজেলা প্রশাসনের ঘোষিত 144 ধারার মধ্যেই সাতক্ষীরার শ্যামনগরে সংঘর্ষে জড়িয়েছে বিএনপির দুই পক্ষ, এতে 4 জন আহত হয়েছেন। বুধবার বিকাল থেকে শুরু হয়ে সন্ধ্যা নাগাদ উপজেলার বংশীপুর এলাকায় দফায় দফায় এ সংঘর্ষ হয়। এর আগে বুধবার বেলা 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত দুপক্ষের উত্তেজনা ঘিরে পৌর এলাকায় 144 ধারা জারি করে উপজেলা প্রশাসন। শ্যামনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা রনি খাতুন বলেন, পরিস্থিতি শান্তিপূর্ণ ছিল।
তবে সন্ধ্যার আগে বাড়িতে ফিরে যাওয়ার পথে একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। বিএনপির উপজেলা ও পৌরসভার নতুন কমিটি ঘিরে টানা কয়েকদিন ধরে উত্তেজনা চলছিল শ্যামনগর উপজেলায়। উত্তেজনার মধ্যে বুধবার উভয় কমিটি বিলুপ্ত ঘোষণা করেন জেলা বিএনপির সদস্য সচিব আব্দুল আলিম। বুধবার বিকালে সদ্য বিলুপ্ত উপজেলা কমিটির সাধারণ সম্পাদক সোলেমান কবির বাস টার্মিনাল এলাকায় শান্তি সমাবেশের ডাক দেন। এতে বাধা দেন সদ্য বিলুপ্ত কমিটির সভাপতি আব্দুল ওয়াহেদ গ্রুপের নেতাকর্মীরা। এ সময় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে মাঠে নামে পুলিশ ও সেনাবাহিনী। জিয়াবাদ মুজিববাদ, আমরা কোনো বাদ বাংলাদেশে চাই না, মন্তব্য নাসিরুদ্দিন পাটোয়ারির। আদর্শিক বিভাজন থেকে সবাইকে সরে আসার আহ্বান জানিয়ে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন, জিয়াবাদ বলুন মুজিববাদ বলুন, আমরা কোনো বাদ বাংলাদেশে চাই না। বাংলাদেশের সার্বভৌমত্বের প্রধান জায়গায় থাকবে জনগণ, জনগণের পক্ষেই আমরা লড়াই করতে চাই। বুধবার বিকেলে রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কার্যালয়ে এক বক্তৃতামালা অনুষ্ঠানে নাসিরুদ্দিন পাটোয়ারি এ কথাগুলো বলেন। অনুষ্ঠানে 1974-এর দুর্ভিক্ষ, বাংলাদেশের রাজনীতি ও উন্নয়ন পন্থায় প্রভাব শিরোনামে বক্তৃতা দেন ইউনিভার্সিটি অব লন্ডনের School of Oriental and African স্টাডিজের development স্টাডিজের অধ্যাপক নাওমি হোসেন। এটি ছিল জাতীয় নাগরিক কমিটির রাজনৈতিক বক্তৃতামালা সিরিজের তৃতীয় পর্বের বক্তৃতা। অনুষ্ঠানে নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, কোনো আদর্শিক বিভাজনে কেউ যাবেন না। এখানে লাল সন্ত্রাস, নেভি সন্ত্রাস, সবুজ সন্ত্রাস, অনেক সন্ত্রাস আসবে। 24-এর গণ অভ্যুত্থানের পর আমরা কোনো জাতিগত বিদ্বেষ চাই না, কোনো সন্ত্রাসী কার্যক্রম চাই না। আদর্শিক বিভাজন থেকে আমরা সরে আসতে চাই। জিয়াবাদ বলুন, মুজিববাদ বলুন, আমরা কোনো বাদ বাংলাদেশে চাই না। বাংলাদেশের সার্বভৌমত্বের প্রধান জায়গায় থাকবে জনগণ। জনগণের মূল্যায়নের সংবিধান তৈরি হবে জনগণকে ফোকাস করে। সেই জনগণের পক্ষে আমরা লড়াই করতে চাই, তাদের কাছেই আমরা যেতে চাই। নাসিরুদ্দিন পাটোয়ারি অভিযোগ করে বলেন, ৭১-এর পর জনগণকে অন্ধকারে রেখে একটি সংবিধান তৈরি করা হয়েছিল। সেই সংবিধানের মধ্য দিয়ে বিভাজনের রাজনীতি তৈরি করা হয়েছিল। বিভাজনের রাজনীতি যে সংকট তৈরি করেছে, সেই সংকটের একটা পর্যায়ে এসে 24-এর গণ অভ্যুত্থান হলো। ৭২ থেকে ৭৫-এর শাসনকে অন্ধকার সময় বলে উল্লেখ করেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক। তিনি বলেন, সেই সময় অজানা অধ্যায়গুলো নিয়ে অনেকে কাজ করছেন। দিন দিন এই বিষয়গুলো মানুষের সামনে ধীরে ধীরে উঠে আসছে। জাতীয় নাগরিক কমিটির মাধ্যমে নতুন যে রাজনৈতিক দল আসবে, সেখানে পড়াশোনা ও আলোচনার চর্চা অব্যাহত রাখা হবে বলে জানান তিনি। ছাত্রদের প্রতিনিধি সরকারে রেখে দল নির্বাচন করলে মানবে না বিএনপি।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ছাত্ররা রাজনৈতিক দল গঠন করার পরও যদি সরকারে তাদের প্রতিনিধি থাকে তাহলে সরকার নিরপেক্ষ থাকতে পারবে না। এভাবে তারা নির্বাচন করতে চাইলে রাজনৈতিক দলগুলো মেনে নেবে না। বিবিসি বাংলার সম্পাদক মীর সাব্বিরকে দেওয়া সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেছেন, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষতা বজায় রাখতে না পারলে নির্বাচন করতে পারবেন না। মঙ্গলবার নেওয়া এ সাক্ষাৎকার বুধবার প্রকাশ করেছে বিবিসি বাংলা। জুলাই আগস্টের মধ্যে নির্বাচন অনুষ্ঠান নিয়ে বিএনপি মহাসচিব বলেছেন, আমরা তো চাই আর্লি ইলেকশন। আগেও বলেছি আমরা যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার, যেটা ন্যূনতম সংস্কার, সেগুলো করে যত দ্রুত সম্ভব জাতীয় সংসদ নির্বাচন করা, এটা আমরা প্রথম থেকেই বলে আসছি এবং আমরা বিশ্বাস করি যে আমাদের যে অভিজ্ঞতা দেখেছি আমরা অতীতের কেয়ারটেকার গভর্নমেন্টগুলোতে, তাতে করে এটা অসম্ভব কিছু না। এটা পসিবল যদি গভর্নমেন্ট চায় যে ইলেকশন তারা করবে জুন জুলাইয়ের মধ্যে বা আগস্টের মধ্যে তারা করতে পারে। নির্বাচন যে সময়ের মধ্যে আশা করছেন সেটা না হলে পদক্ষেপ কি হবে এমন প্রশ্নে বিএনপি মহাসচিব বলেন, সেক্ষেত্রে আলোচনা করে সিদ্ধান্ত নেব, আমাদের পার্টিতে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব এবং আমাদের সঙ্গে যারা আন্দোলনে ছিলেন আছেন তাদের সঙ্গে আমরা আলোচনা করব, আলোচনা করে একটা সিদ্ধান্ত নেব। খালেদা জিয়া তারেকের বাসায় ফিরতে পারেন শুক্রবার। আজ বৃহস্পতিবার আরেকটি মেডিকেল বোর্ডের সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছে সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পরিবার। বিশেষজ্ঞদের সমন্বয় পৃথক এই মেডিকেল বোর্ড কিডনি ও লিভার একসঙ্গে প্রতিস্থাপন করাকে অতি ঝুঁকিপূর্ণ মনে করলে বাড়িতে রেখে চিকিৎসা দেওয়ার পরামর্শ দিয়েছেন ডাক্তাররা। লিভার ও কিডনি প্রতিস্থাপন এখনই সম্ভব না হলে তাকে আগামীকাল শুক্রবার হাসপাতাল থেকে বাসায় নেওয়া হতে পারে। লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন বেগম জিয়ার জন্য গঠিত মেডিকেল বোর্ড যুক্তরাষ্ট্রের জনস হপকিন্স হাসপাতালের ডাক্তার এবং বাংলাদেশের চিকিৎসাধীন অবস্থায় গঠিত মেডিকেল বোর্ডের সমন্বয় অনলাইনে যৌথ মিটিংয়ে ইতিমধ্যে স্বাস্থ্য পরিস্থিতির সর্বশেষ অবস্থার পর্যালোচনা করা হয়। এতে ডাক্তাররা সবাই একমত, বয়স ও স্বাস্থ্যের পরিস্থিতি বিবেচনা করে লিভার ও কিডনি একসঙ্গে প্রতিস্থাপন খুবই ঝুঁকিপূর্ণ। আজ বৃহস্পতিবার লিভার ও কিডনি প্রতিস্থাপন বিশেষজ্ঞদের আরও একটি পৃথক মেডিকেল বোর্ড পরিস্থিতি পর্যালোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain জানান, একসঙ্গে দুটি প্রতিস্থাপনের পরামর্শ দিয়েছিলেন ডাক্তাররা। একসঙ্গে কিডনি ও লিভার এ বয়সে এবং শারীরিক পরিস্থিতিতে প্রতিস্থাপন করে কতটা স্বাভাবিক জীবনে ফিরতে পারেন নাকি বর্তমান অবস্থায় চিকিৎসা দিয়ে রাখা ভালো, সেটা নিয়ে ডাক্তাররা ভাবছেন। তিনি আরো বলেন, ম্যাডাম মানসিকভাবে খুব ভালোই আছেন, সবসময় উৎফুল্ল আছেন, তবে শারীরিক অবস্থা খুব একটা ভালো নয়, চলাফেরায় অন্যের সহযোগিতা লাগে। ম্যাডামের জ্ঞান, স্মরণ শক্তি সবই আল্লাহর রহমতে ভালো আছে। দেশের সর্বশেষ আপডেট নেওয়ার চেষ্টা করেন সবসময়।
যেমন bangladesh চেয়েছিলাম তেমন পাইনি, যা বললেন বাসদ সমন্বয়ক মাসুদ রানা। 24-এর বিপ্লবে অনেক মানুষ জীবন দিয়েছে, কিন্তু এর মধ্য দিয়েও মানুষের আকাঙ্ক্ষা পূরণ হয়নি। যেরকম bangladesh চেয়েছিলাম সেরকম আমরা পাইনি বলে মন্তব্য করেছেন বাসদ ও গণতান্ত্রিক বাম জোটের সমন্বয়ক মাসুদ রানা। মঙ্গলবার দুপুর 1টায় সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের 41তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে আয়োজিত এক সমাবেশে তিনি এসব কথা বলেন। মাসুদ রানা বলেন, 1984 সাল থেকে ছাত্র সংগঠন ধারাবাহিকভাবে লড়াই করে যাচ্ছে অধিকার আদায়ের লক্ষ্যে। ফেসিবাদ কোনো দল আনে না, আনে একটা ব্যবস্থা। সরকার সেই ব্যবস্থাকে রক্ষা করতে গেলে ফেসিবাদ কায়েম হবে। 53 বছরের সংবিধানে 17টি সংশোধনী করা হয়েছে শুধুমাত্র ফেসিবাদ কায়েম করার জন্য।